বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তরুণ প্রজন্মের শিক্ষকদেরকে বা যারা এখনও তারুণ্য লালন করেন সেই সকল শিক্ষকদেরকে জেগে ওঠার আহ্বান জানাচ্ছি। যখনই আমাদের বেতন ভাতা বৃদ্ধি পাওয়ার বিষয়টা চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তারা পিছন থেকে যত ধরনের কূটকৌশল খেলার কথা খেলে আর পারে না, তখন তারা নতুন কিছু আমাদের মধ্যে চাপিয়ে দেওয়ার পায়তারা করে বা করে আসছে, আজও করছে। যেমন বিগত সরকারের একটা পরিত্যক্ত জিনিস সর্বজনীন পেনশন, সকল শ্রেণী পেশার মানুষেরা তার বিরোধিতা করেছে, তখন সরকার বাধ্য হয়ে তা বন্ধ করেছে বা বাতিল করেছে। সেই বাতিলকৃত জিনিস আবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উপর চাপিয়ে দেওয়ার পায়তারা করছে। কারণ তারা বুঝতে পারছে যে অন্তর্বর্তীকালীন সরকার কারো কথায় কান দিবে না, তারা শিক্ষার 97 থেকে 98% দায়িত্ব পালন করা শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা তারা বৃদ্ধি করবেই। যেমন উৎসব ভাতা বৃদ্ধি করেছে এবং আগামীতে আরও বৃদ্ধি করবে, পাশাপাশি বাড়ি ভাড়া বৃদ্ধি করবে, চিকিৎসা ভাতা বৃদ্ধি করবে, শ্রান্তি বিনোদন ভাতার আওতায়ও আনবে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষকের বা কর্মচারীর দৃশ্যমান বেতন বৃদ্ধি পাবে। তা কিভাবে রুখে দেওয়া যায়, এই জন্য আবার সেই পরিত্যক্ত জিনিসটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই আমরা সকলে মিলে তা প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ।